হ্যালো ডি আর রেসপেক্টেড ভিউ আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইউ আর ওয়াচিং ডক্টর হোয়াট ইস কমিউনিকেশন কমিউনিকেশন মিন্স এক্সচেঞ্জ অফ ভিউস ফিলিংস অ্যান্ড আইডিয়াস ইট অলসো মিন্স টু মেক করেসপন্ডেন্স আমরা জানি যে কমিউনিকেশন যোগাযোগটা হচ্ছে একটা ভাবের আদান প্রদান একটা তথ্য শেয়ার করা ফিলিং শেয়ার করা এর মাধ্যমে আমরা আমাদের উন্নয়ন ঘটাতে পারি এই জন্য আমাদেরকে লিঙ্ক কোলাবোরেশন কমিউনিকেশন এগুলো সবার সাথে ভালো করতে হবে তাহলে আমরা সফল হতে পারবো ওকে নেক্সট টাইম সি ইউ এগেন ইন মাই অনাদার বিডিয়োস স্টে উই টিল আসসালামু আলাইকুম